হাই, কেমন আছো সবাই? চলো সবাই মিলে গল্প করি। কে কেমন আছো? নতুন বছর কেমন কাটলো সবার? সবাইকে বলবো শুভ নববর্ষ। কেউ কে আছো? হ্যালো, কেউ কে আছো? কে কোন জায়গা থেকে দেখছো অবশ্যই মেসেজ করে বলো, তাহলে আমি বুঝতে পারবো কে কোন জায়গা থেকে দেখছো। তাহলে গল্প করতে ভালোই লাগবে, সুবিধা হবে। বলো। হাই। চলো আজকে বলবো আমার আমার চ্যানেলের নাম ShiRiddhiRaj কেন রাখলাম। আরেকদিন বলবো ভেবেছিলাম কিন্তু বলতে পারিনি, কিন্তু আজকে বলবো আমার চ্যানেলের নাম কেন ShiRiddhiRaj রাখা হলো। কথাটা হলো গিয়ে, আমাদের প্রথম বেবি, ওর নাম হলো ঋদ্ধিমা। তো ও হওয়ার পরেই আমরা ওর ভিডিওগুলি আপলোড করি। তো তখন কি ওর নাম স দিয়ে রাখলাম। যেমন আমার নাম হলো শিল্পী, তো আমার মেয়ের নাম ঋদ্ধি, শি শিল্পীর শি ঋদ্ধি, আর আমার হাজবেন্ডের নাম হলো রাজীব। তো যাক, আমি তিনজনের নাম মিলেই রাখলাম ShiRiddhiRaj। কেমন হলো বলবে। অনেকে বলেছেও কি যে নামটা এমন হলো কেন, আমাকে অনেকে সরাসরিও বলেছে যে কেন নামটা ShiRiddhiRaj রাখলাম, শর্টকাট কোনো নাম রাখলেও পারতাম। তো আমরা সবাই তিনজনের নাম মিলেই রেখেছিলাম ShiRiddhiRaj। অনেকদিন আগেও একবার বলার ইচ্ছে ছিল কিন্তু বলতে পারিনি, আজকে বলে দিলাম। আজকে বললাম আমার বড় মেয়ের নাম ঋদ্ধিমা, তো তার কারণে ShiRiddhiRaj রাখা হলো। আর আমার ছোট্ট বেবির নাম, পুচকি সোনার নাম হলো ঋতিকা।
আরেকদিন তোমরা হয়তো অনেকে ভিডিও দেখেছো, আজকেও দিয়েছি, দেখবে। আর আমার চ্যানেলে ঘুরে আসার জন্য সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। সবাই আমার চ্যানেলে ঘুরে দেখে আসবে, অনেক ভিডিও আছে, সবাই ঘুরে দেখবে। আর কে কোন জায়গা থেকে দেখছো মেসেজ করো, এস এম এস করো, তাহলে আমি বুঝতে পারবো কে কোন জায়গা থেকে দেখছো, তাহলে গল্প করতে ভালোই লাগবে। আর যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে বলতে পারো, আমি তার উত্তর দেওয়ার চেষ্টা অবশ্যই করব। আমার এখানে চারজন শো করছে, কে কে তোমরা দেখছো রিপ্লাই দাও, তাহলে আমি তোমাদের সাথে গল্প করতে আমারও একটু সুবিধা হবে। অনেকদিনই ভাবছি যে লাইভে আসবো, কিন্তু কালকে একটা শিডিউলে আমি সেট করেছিলাম যে বিকেল তিনটে লাইভে আসবো, কিন্তু ঘটনাক্রমে আমাদের এখানে কারেন্ট ছিল না, যার কারণে মোবাইল চার্জ দেওয়া হলো না। চার্জ না দেওয়াতে কালকে তিনটের সময় আমি লাইভে আসতে পারিনি। শিডিউলে কিন্তু সেট করেছিলাম যে আমি তিনটের সময় লাইভে আসবো, কিন্তু আসতে পারিনি, তার জন্য আমি অনেক অনেক দুঃখিত। হ্যালো, কেমন আছো সবাই? বলো, মেসেজ করো। আর কে কোন জায়গা থেকে দেখছো বলো। সবাই কেমন আছো? আর সবার খাওয়া দাওয়া হয়েছে? রাত নয়টা পঞ্চাশ বাজে, সবাই খাওয়া দাওয়া করেছো? কেমন আছো বলো, এস এম এস করে বলো কে কোন জায়গা থেকে দেখছো, কমেন্ট করো, তাহলে আমিও কমেন্টের উত্তর দিতে পারবো। আমি তো বলেই দিলাম আমার চ্যানেলটার নাম, আরেকদিনও বলার ইচ্ছে ছিল, কিন্তু অনেকেই আমার সরাসরি জিজ্ঞাসা করেছিল যে আমার চ্যানেলের নাম কেন ShiRiddhiRaj রাখলাম। তো আমি তো ওটা বলে দিলাম, আমরা তিনজনের নাম মিলে ShiRiddhiRaj রাখা হলো। শীতে শিল্পী, ঋদ্ধিতে ঋদ্ধিমাতে ঋদ্ধি, আর হলো গিয়ে রাজীবকে রাজ। তো ShiRiddhiRaj, আমাদের তিনজনের নাম অনুসরণ করে রাখা হলো ShiRiddhiRaj।
আর আমার চ্যানেলে সবাই একবার হলেও ঘুরে আসবে। আশা করি অনেক ভিডিও আছে, দেখলে তোমাদের অনেকেই ভালো লাগতে পারে। তবে অনুরোধ রইল সবাই ঘুরে আসবে আমার চ্যানেলে। অনেক ভিডিও দেওয়া আছে, সবাই একটু দেখে আসবে আমার চ্যানেলে, ঘুরে আসবে আমার পরিবারে, অবশ্যই অংশগ্রহণ করে দেখে আসবে। অনেক ভিডিও দেওয়া আছে, অনেক ভিডিও দেওয়া হয়েছে। তোমরা তো দেখছি আমার মোটামুটি সাতাশশোর পরিবার। আমার পরিবারের সবাই আস ঠাকুরের কাছে প্রার্থনা করি আমার পরিবারে সবাই ভালো থাকুক, তোমরাও ভালো থাকো, নতুন বছর ভালো কাটুক। যে যে আমার ভিডিও দেখছে তাদেরও ভালো কাটুক। বলো, কমেন্ট করে বলো কে কোথা থেকে দেখছো। আমি বুঝতে পারছি না কে কোথা থেকে দেখছো। হ্যালো, Some message all message are visible.